ডাক্তার আমাদেরকে দেরি করে বলছে কথাটা।
আচ্ছা,
আমরা প্রথম থেকে চিকিৎসা করছিলাম যেন আমার প্রথম বাচ্চাটা অসুস্থ ছিল, ওই জন্য আমরা বলছিলাম যেন আমার দ্বিতীয় বাচ্চাটা আমার সুস্থ হোক। কিন্তু ডাক হ্যাঁ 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 হ্যাঁ
ও আপনার আরো একটা বাচ্চা হয়েছিল, মানে আর একটা মেয়ে হয়েছিল, তার হার্টের সমস্যা এসে মারা গেছে চার বছর বয়সে। এই বাচ্চাটা হলো দ্বিতীয়ত, এরও এরকম সমস্যা। এর বয়স কত?
হ্যাঁ ডাক
যে কোন বাচ্চাটার সমস্যা হয়েছে? এই বাচ্চাটা কি হয়েছে এর?
হ্যাঁ, এর মাথায় জল জমে আছে আর ও হাঁটতে চলতে পারে না, কথা স্পষ্ট ঠিক রকম বলতে পারে না, শুধু মা বাবা বলে এইটুকুই।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এর বয়স কত?
পায়খানা। এর বয়স হলো চার বছর।
চার বছর।
হ্যাঁ, ওর মাথায় জন্মের মানে পেট থেকেই ওর মাথায় জল জমে আছে।
তো অসুখটা কি হয়েছে এর? ও, চিকিৎসা করাচ্ছেন না?
চিকিৎসা করাচ্ছি আমরা, ব্যাঙ্গালোরে তিনবার নিয়ে গেছিলাম, বলছে আর তিন মাস পর পর নিয়ে যেতে।
হ্যাঁ
তো আমাদের তো দেখতেই পাচ্ছ আমরা খুব গরিব মানুষ, আমরা তো নিয়ে যেতে পারি না তিন মাস পর পর।
হ্যাঁ,
এই এক বছর পর পর নিয়ে যাই, সবার কাছ থেকে হাত পাতে যতটুকু হয় ততটুকুই নিয়ে যাই।
আচ্ছা,
আর এখন আমরা একদমই পারছি না আমার মেয়েটাকে নিয়ে যেতে।
হুম।
আমরা সব চাই যেন সবাই সাহায্য করো আমার মেয়েটাকে, যেন আমার মেয়েটাকে তাড়াতাড়ি আমরা নিয়ে যেতে পারি, আমার মেয়েটা যেন সুস্থ স্বাভাবিক হয় আর হাঁটতে চলতে যেন পারে।
আর আপনার বাড়ি?
আমাদের আজ আমাদের বাড়িটা দেখতেই পাচ্ছ, আমাদের এখানে রান্না হয়। আমরা খুবই গরিব, মানে আমাদের মানে মেয়েটা চিকিৎসা ও একদম খালি মেয়েটাকেই চিকিৎসা করতে পারি, একদম কিছু করার কিচ্ছু করার ক্ষমতা নাই আমাদের।
আপনার স্বামী কি করে?
আমার স্বামী টোটোর এই যে মিস্ত্রি করে, এইটুকু দিয়েই আর বা হ্যাঁ আমার
এটা আপনার স্বামী? এদিকে আসুন। বলছি কি নাম আপনার?
সুব্রত মাল।
আপনি কি করেন?
টোটোর কাজ করি।
টোটোর কাজ করেন।
হ্যাঁ, দিন কোনো দিন একশো হয়, দুইশো হয়, কোনো দিন হয় না।
কত করে দিন?
আজকে যেরকম বনই হয়নি সকাল থেকে আজকে।
মানে কোনোদিন দুশো একশো এরকম চিকিৎসা?
হ্যাঁ, আগে হতো, আগে কামাই ভালো হতো, এখন তো আর সে কামাই তো নাই।
ওই জন্য
আচ্ছা, কামাই না হলে বাচ্চাটার আহ, তো মানে চিকিৎসা আপনি কিভাবে করাবেন তাহলে?
না।
এই তো ওই জন্যই তো সবার কাছে আমি হাত জোর করে ইয়ে করছি, অনুরোধ করছি সবাই যেন আমার মেয়েটাকে সাহায্য করো, যেন আমার মেয়েটা তার হ্যাঁ মাথাটা দিন দিন বড় হবে, চিকিৎসা না করলে দিন দিন মাথাটা, সেটা তো আমরা জানি না, আমরা তো বলতেই পারবো না যে ওর কী রোগ।
এর তো কি মানে দেখছি আমি যেটা, যে মাথাটা মনে হয় বড় হয়ে গেছে না? মানে এর রোগটার নাম কি? মানে ডাক্তার বলছে যে মাথার জল জমে আছে।
হ্যাঁ, মাথার জল জমাচ্ছে এইটুকুই জানি, কিন্তু এই যে মানে মাথাটা বড় হচ্ছে দিন দিন তখনই।
পেট পেটে যখন ছিল তখন বলছিল অপারেশন করতে হবে,
হ্যাঁ
আচ্ছা,
তো আমরা অ্যাবর্শন করতে চাচ্ছিলাম, তো আমরা অ্যাবর্শন তো হচ্ছে হলো না।
ও মানে এই দিদির যখন পেটে বাচ্চাটা ছিল ডাক্তার বলছিল বাচ্চাটাকে অ্যাবর্শন করে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তখন থেকেই মানে হ্যাঁ হচ্ছে আমাদের পাঁচ ছয় মাস হয়ে গেছে, পরে ডাক্তার অ্যাবর্শন করলো না, তো আমরা নিলাম, নেওয়ার পরে তখন ডাক্তার বললো
হ্যাঁ, আচ্ছা, আপনারা মানে ভাবছিলেন যে যা হবে হবে, আমরা অ্যাবর্শন করব না।
হ্যাঁ না, আমরা ভাবছিলাম যে ডাক্তার বলি, ডাক্তার আমাদেরকে দেরি করে বলছে কথাটা।
না, ডাক্তারই করবে না।
আচ্ছা,
আমরা প্রথম থেকে চিকিৎসা করছিলাম যেন আমার প্রথম বাচ্চাটা অসুস্থ ছিল, ওই জন্য আমরা বলছিলাম যেন আমার দ্বিতীয় বাচ্চাটা আমার সুস্থ হোক। কিন্তু ডাক হ্যাঁ হয়েছিল, ওর হাড়ে ফুটা ছিল, বাচ্চাটা আমার হাঁটতে চলতেও পারে না, চার বছর পর হ্যাঁ চার বছর পর মারা গেছে।
ও আপনার আরো একটা বাচ্চা হয়েছিল, ওর কি, ও কি হয়েছে? ও মারা গেছে? আচ্ছা, আপনার প্রথম একটা বাচ্চা হয়েছে, ও মেয়ে হয়েছিল না ছেলে?
হ্যাঁ মেয়ে ছিল।
মানে আর একটা মেয়ে হয়েছিল, তার হার্টের সমস্যা এসে মারা গেছে চার বছর বয়সে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই বাচ্চাটা হলো দ্বিতীয়ত, এরও এরকম সমস্যা। এর বয়স কত?
হ্যাঁ ডাক এর এর বয়স চার বছর।
এবার চার পড়লো।
এ তো চার বছর মনে হচ্ছে, এক বছর বয়স এরকম মনে হচ্ছে।
হ্যাঁ, ও হাঁটতে চলতে কিছু করে না।
আগে হাতে পায়ে মানে মাংসই ছিল না, ব্যাঙ্গালোরের চিকিৎসার পর থেকে একটু সুস্থ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ সুস্থ না,
এ হাঁটতে চলতে পারে না?
না,
আগে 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 বসতেও পারতো না, কিছুই করতে পারতো না। এখন ব্যাঙ্গালোরে দেখায় বসতে পারে, একটু একটু মা বাবা বলতে পারে, স্পষ্ট কথা বলতে পারে না, স্পষ্ট করে।
মা বাবা বলতে পারে।
খাওয়া দাওয়া করে? খাওয়া দাওয়া?
হ্যাঁ, খাওয়া দাওয়া করে।
হুম, এগুলো এগুলো কি সব রিপোর্ট?
হ্যাঁ, এগুলো সব রিপোর্ট।
একটু বার করুন না দেখি রিপোর্টগুলো। এগুলো ব্যাঙ্গালোরের রিপোর্ট সব?
হ্যাঁ হ্যাঁ, এগুলো ব্যাঙ্গালোরে আমরা ইন্দিরা গান্ধী হসপিটালে দেখাচ্ছি।
ব্যাঙ্গালোর কোথায় দেখাচ্ছেন? ইন্দিরা গান্ধী হসপিটালে।
হ্যাঁ
আচ্ছা, তো বন্ধুরা আজকে আমি এসেছি এটা গঙ্গারামপুরে, এই যে এই দিদির কাছে। তো এই দিদি আমাকে ফোন করেছিল, ওনার বাচ্চাটার অত্যন্ত সমস্যা, মানে এনার কিছুদিন আগে মানে একটা আরও বাচ্চা হয়েছিল, মেয়ে বাচ্চা।
হ্যাঁ
সে বাচ্চাটা চার বছর বয়সে তার হার্টের সমস্যা হয়েছিল, সে বাচ্চাটা মারা যায়। তখন ইনি আবার প্রিপারেশন নিয়ে সেকেন্ড একটা বাচ্চা নেয়, কিন্তু বাচ্চা এর পেটে যখন ইনার পাঁচ ছয় মাস বয়স হয়ে যায় তখন ডাক্তার ইনাকে বলে বাচ্চাটাকে অ্যাবর্শন করে দিতে হবে, আপনার বাচ্চা ভালো নেই ভিতরে।
হ্যাঁ, না, কিন্তু দেরি করে বলছিল ডাক্তার।
কিন্তু ইনারা
আমরা বলছিলাম যেহেতু আমার প্রথম বাচ্চা আমার অসুস্থ, আমাকে তাড়াতাড়ি আমাকে যেটাই করবেন আমাকে, আমি যেন সুস্থ বাচ্চা আমার হয়, আমার সেই বুদ্ধি করেন।
হ্যাঁ। হুম হ্যাঁ
কিন্তু ওরা আমাকে সাত মাসে যখন বললো, আর
আচ্ছা, মানে আপনার পেটে
এলেভেন স্কেল করছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যখন সাত মাস তখন বলছে।
এলেভেন স্কেল করছে,
আর এগুলো সব রিপোর্ট।
হ্যাঁ, এগুলো সব রিপোর্ট ব্যাঙ্গালোরের।
মানে এর মাথায় প্রচুর জল জমে আছে বাচ্চাটার, মানে ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে আমি জানি না, কিন্তু মাথাটা এর অনেক বড় হয়ে গেছে, মানে এর দিন দিন আরো বড় হবে।
হ্যাঁ, দিন দিন আরো বড় হবে মাথাটা। হ্যাঁ,
আচ্ছা, মানে কি একে কি অপারেশন করতে হবে ডাক্তার বলেছে?
সেটা আমরা কিছুই জানি না, আর ঠিক রকম কথা বলতে পারি না তো, ওই জন্য আরোই বড় বড় জায়গায় হিন্দি
বড় বড় জায়গায়
ও মানে আপনারা ব্যাঙ্গালোরে ডাক্তারের কাছে কথা বলতে পারেন না,
মানে বাংলা তো বুঝতে পারে না, আর আমরা হিন্দি সেরকম ঠিক রকম বলতে পারি না, যতটুকু ওদেরকে বোঝাতে পারি সেইটুকুই বলতে পারি।
তো এখন ডাক্তার আপনাকে কি বলেছে?
কিন্তু বলেছে তিন মাস পর পর ডাক্তার দেখাতে, মানে নিয়ে যেতে বলছে। বলছে ওদের যখন মনে হবে যে চিকিৎসা অপারেশন করতে হবে তখন ওরা বলবে, তার আগে।
ও, কিন্তু ওখানে তো প্রচুর টাকার দরকার।
হ্যাঁ, প্রচুর টাকার দরকার। আমরা ওই জন্যই তো সবার কাছে আমরা,
চেক আপে গেলেই মনে করো ষাট সত্তর হাজার টাকা।
হ্যাঁ,
চেক আপ করাতে গেলে ষাট সত্তর হাজার টাকা খরচা।
মানে একবার গেলে ষাট সত্তর হাজার
হ্যাঁ
হ্যাঁ,
টাকা খরচা।
হ্যাঁ,
করতে দশ হাজার, বারো হাজার, চার হাজার।
আপনারা থাকেন এই ঘরে?
আমরা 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 এই ঘরেই থাকি।
চলুন তো দেখি ঘরটা দেখি। মানে এনারা অত্যন্ত গরিব একদম, মানে যাকে বলে একদম কিছুই নেই। এই যে এটা হচ্ছে এনাদের ঘর। মানে এই পরিবারটা কি করে মানে তিন মাস পর পর হসপিটালে নিয়ে গিয়ে ব্যাঙ্গালোরে যে ষাট সত্তর হাজার টাকা করে প্রত্যেকবারে খরচা করবে। রান্না এখানে করেন?
হ্যাঁ,
মানে রান্নায় যে এই জায়গাটা করে, এদিকে কি আছে? টিউবওয়েল আছে?
এদিকে কিছু না, টিউবওয়েল নাই আমাদের,
এদিকে কিচ্ছু নাই। এই যে এদিকে একটা বাথরুম আছে, বাথরুমে ঘেরতেও পারেনি।
না ঘেরতে পারি।
মানে এই যে এদের টিউবওয়েল নাই, বাথরুম নাই, কিচ্ছু নাই। এই পরিবারটা মানে কি করে এরকম একটা বাচ্চার চিকিৎসা করাবে?
মিনিমাম।
আপনি কি হবেন?
আমি শাশুড়ি হই।
মানে এনার শাশুড়ি, আপনার ছেলের ছেলের বউ এটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ছেলের হ্যাঁ, এটা আমার নাতি নাতনি হয়।
আচ্ছা আচ্ছা, আপনাদের আর্থিক অবস্থা মানে জমি জায়গা আছে?
না না, কিচ্ছু নাই, না।
কিচ্ছু নেই,
আমরা ওই সরকারি টিউবওয়েলের জল খাই, ওই দিন খাটি দিন রোজ করি দিন।
মানে দিন আনেন দিন খান, তাই তো?
হ্যাঁ।
তো এর কতদিন ধরে চিকিৎসা করাচ্ছেন?
এর বয়স যখন পাঁচ মাস ছিল তখন থেকেই আমরা চিকিৎসা করাচ্ছি।
আচ্ছা আচ্ছা, তো এই বাচ্চাটার বয়স চার বছর। কিছুদিন আগে দিদির একটা বাচ্চা হয়েছিল, বাচ্চাটা হার্টের সমস্যাতে মারা গেছিল। আবার এই যে একটা বাচ্চা হয়েছে, এর নাম কি?
এর নাম দীপ্তি মালব।
দীপ্তি মালো এই বাচ্চাটা হয়েছে। তো এই বাচ্চাটা মানে চার বছর বয়স, কিন্তু আপনারা দেখলে ভাববেন যে বাচ্চাটা এক বছর বয়স। তো এত বড় একটা সমস্যা হয়েছে, মাথার মধ্যে পুরো জল জমে আছে। এই যে মাথাটা মাথা সাদা হয়ে গেছে না?
আর এদিকের মাথার ওর সাদা হয়ে গেছে, ওটা পাটা মানে পাকে গেছে সব।
তো এই যে এগুলো হচ্ছে সব এর রিপোর্ট। এর মাথায় প্রচুর জল জমে আছে। ডাক্তারকে তিন মাস পর পর একে ব্যাঙ্গালোরে নিয়ে যেতে বলেছে, এর চিকিৎসা করাতে হবে, মানে অপারেশন করাতে হবে না কি করাতে হবে কিচ্ছু বলতে পারছে না, ডাক্তারও কিছু বলেনি। আপাতত বলেছে তিন মাস পর পর ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, যতবার নিয়ে যায় কত করে টাকা খরচা হয়?
পঞ্চাশ ষাট সত্তর হাজার তো খরচা হয়ে যায়।
মানে একবার ব্যাঙ্গালোর নিয়ে গেলে ষাট হাজার সত্তর হাজার টাকা খরচা হয়। তো আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই এই দিদিটার পাশে দাঁড়াবেন এবং যেন এই বাচ্চাটা, মানে আগের একটা বাচ্চাকে হারিয়েছে, এই বাচ্চাটাকে যেন দিদিটাকে না হারাতে হয়। এই ছোট্ট একটা বেবি, চার বছর বয়সের, মাথাটা দিন দিন বড় হয়ে যাচ্ছে, মাথার মধ্যে প্রচুর জল জমে আছে, তো মাথাটাকে একে অপারেশন করে জলটা বার করতে হবে। তো আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই যতটুকু করে পারবেন প্লিজ এই দিদিটাকে হেল্প করবেন। আমি এনাদের নাম্বার কমেন্ট বক্সে দিয়ে দিব। আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমি আপনাদের কাছে অনুরোধ করে বলছি, আপনারা যতটুকু করে পারবেন আপনাদের সামর্থ্য অনুযায়ী এই দিদিদেরকে হেল্প করবেন, যেন এই বাচ্চাটাকে এরা ভালো করে চিকিৎসা করে মাথাটা অপারেশন করে ব্যাঙ্গালোর থেকে সুস্থ করে নিয়ে আসতে পারে, তাই তো?
হ্যাঁ,
আমার এই ভিডিওতে, প্রত্যেকটা ভিডিওতে আমার যতটুকু হয় রোজগার হয়, এই ভিডিওতে আমার যতটা ডলার আসবে, যত টাকা আসবে, পুরোটা আমি এই পরিবারটির জন্য দিয়ে যাব। তো আপনাদের কাছে আমার একটাই অনুরোধ থাকবে, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ আমার এই ভিডিও থেকে যতটা রোজগার হবে, একশো টাকা, পাঁচশো টাকা, পাঁচ হাজার, দশ হাজার, যত টাকা আমার এই ভিডিও থেকে আসবে আর্নিং, পুরোটাই আমি এই পরিবারটির জন্য আমি কিছুদিন পর দিয়ে যাব। যেখানে কিছু টাকা আছে আমি আমার তরফ থেকে এটা দিয়ে গেলাম, এখানে পনেরোশো টাকা আছে, এটা আমি দিয়ে গেলাম।
সবাইকে হাত জোর করে ইয়ে করছি, আমার মেয়েটাকে সবাই সাহায্য করো, আমার মেয়েটা যেন সুস্থভাবে সুস্থ স্বাভাবিক হয়, সব অন্য বাচ্চাদের মতো আমার মেয়েটা কথা বলতে পারে, হাঁটতে চলতে পারে। সবার কাছে আমার এটা ইয়ে করে বলছি, আমার মেয়েকে সবাই সবাই আমার মেয়েটাকে সাপোর্ট করো, আমার মেয়েটাকে সাহায্য করো, যেন আমার মেয়েটা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আমার মেয়েটা যেন চিকিৎসা হয়ে সুস্থ হয়ে আসতে পারে।
দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরে বাড়ি দীপ্তি মালো, এই বাচ্চাটির বয়স চার বছর। আপনারা যে যতটুকু করে পারবেন বাচ্চাটিকে সাহায্য করুন এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন, যে মানুষটা হেল্প করতে পারবে তার কাছে গিয়ে যেন ভিডিওটা পৌঁছায়, যেন আমরা এই বাচ্চাটিকে সুস্থ করে তুলতে পারি। আপনাদের সবার কাছে অনুরোধ। তো যাই হোক দিদি, আজকে আমি আসছি, আমি আবার আপনাদের কাছে আসবো। এই বাচ্চাটিকে আমরা যত তাড়াতাড়ি সম্ভব যেন বাচ্চাটিকে আমরা সুস্থ করে তুলতে পারি।
হ্যাঁ।
এবং আমি আশা করি, আমি বিশ্বাস করি, যা যারা যারা আপনাদের ভিডিওটা দেখবে সবাই আপনাদেরকে সাহায্য করবে, আপনারা যেন তাড়াতাড়ি বাচ্চাটিকে ব্যাঙ্গালোরে নিয়ে নিয়ে যেতে পারেন। ঠিক আছে, আমি আসছি, ভালো থাকবেন। হ্যাঁ, ঠিক আছে।